শ্রমিক নিয়োগে ফের কলিং ভিসার কোটা উন্মুক্ত করার ঘোষণা দিয়েছে মালয়েশিয়া। এবার কৃষি, বৃক্ষরোপণ ও খনি সহ তেরোটি উপখাতে চব্বিশ লক্ষাধিক কর্মী নেয়ার পরিকল্পনা রয়েছে দেশটির।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেটা হচ্ছে যে গত কয়েকদিন ধরে আসলে টিভি চ্যানেল চব্বিশ লক্ষ আটষট্টি হাজার কর্মী মালয়েশিয়ান সরকার নিয়োগ দেবে দুই হাজার পঁচিশ সালে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত।
এবং অনেক।
এটা আসলে কতটুকু সত্য সেই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আদৌ কি মালয়েশিয়ান সরকার কি এমন কোনো ঘোষণা দিয়েছে নাকি, বা নতুন কলিং ভিসা নিয়ে যে আপডেটটা আসছে সেই আপডেটটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। তো চলুন ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করি, সেটা হচ্ছে যে মালয়েশিয়া থেকে ঘোষণা আসছে যে আঠাশ লক্ষ আটষট্টি হাজার কর্মী মালয়েশিয়ান সরকার নিয়োগ দেবে দুই হাজার পঁচিশ সালে। এটা কি শুধু কি বাংলাদেশিদের জন্য নাকি অন্যান্য সোর্স কান্ট্রি যেগুলো আছে সেগুলোর জন্য? বিষয়টা হচ্ছে এমন কোনো ঘোষণা এখন পর্যন্ত কিন্তু মালয়েশিয়ান সরকার কিন্তু ঘোষণা দেয়নি, বা মালয়েশিয়ান হাই কমিশন থেকে কিন্তু এমন কোনো নোটিশ বা ঘোষণাপত্র কিন্তু এখনো পর্যন্ত মালয়েশিয়াতে কিন্তু দেয়নি। সোশ্যাল মিডিয়াতে বা এমনকি বাংলাদেশে যেসব টিভি চ্যানেলগুলো আছে তারাও কিন্তু এইসব প্রচার কিন্তু করতেছে, কিন্তু এমন কোনো ঘোষণা কিন্তু মালয়েশিয়ান সরকার থেকে এখনো পর্যন্ত কিন্তু এমন কোনো ঘোষণা দেয়নি। কিন্তু হ্যাঁ, এর আগে একটা আপডেট আসছিল, সেটা হচ্ছে যে আঠাশ লক্ষ আটষট্টি হাজার কর্মী মালয়েশিয়াতে মালয়েশিয়ান সরকার নিবে। কিন্তু এর পেছনে একটা কিন্তু আছে, সেই কিন্তুটা হচ্ছে শুধু বাংলাদেশিদের জন্য না, এখানে নেপাল আছে, পাকিস্তান আছে, ফিলিপাইন আছে, আফগানিস্তান আছে, বাংলাদেশ আছে, ইন্ডিয়া আছে, এবং যে সকল সোর্স কান্ট্রি থেকে আসলে মালয়েশিয়ান সরকার কর্মী নিয়োগ দিয়ে থাকে সেই সকল সোর্স কান্ট্রি থেকে টোটাল আঠাশ লক্ষ আটষট্টি হাজার কর্মী মালয়েশিয়ান সরকার নিয়োগ দিবে এবং নিয়োগের শেষ তারিখ সেটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। এমন ভাবে কিন্তু আসলে বলা ছিল না, সেটা হচ্ছে তারা নিয়োগ দিবে এটা জাস্ট বলছিল। এখন আপনি একটা বিষয় চিন্তা করেন, বর্তমানে কিন্তু মালয়েশিয়াতে বাংলাদেশি যেসব কর্মীগুলো আছে বা বাংলাদেশি শ্রমিক যারা মালয়েশিয়াতে বর্তমানে অবস্থান করছে তারা কিন্তু প্রায় বিশ লক্ষ। আর বিশ লক্ষর উপরে যদি এই আঠাশ লক্ষ আটষট্টি হাজার কর্মী যদি মালয়েশিয়াতে আবার আনে, তাইলে একটা ব্যাপার আপনি নিজে একটা বুঝতে পারছেন যে আসলে বিষয়টা আসলে কেমন। এটা আসলে প্রত্যেকটা সোর্স কান্ট্রি অর্থাৎ সকল মালয়েশিয়ার যে সকল সোর্স কান্ট্রিগুলো আছে বা যে সকল সোর্স কান্ট্রি থেকে মালয়েশিয়া কর্মী নিয়োগ দিয়ে থাকে সেই সকল সোর্স কান্ট্রি থেকে টোটাল যে ব্যাপারটা সেইটা। আর ইদানিং এর আগে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী একটা বিবৃতি জানিয়েছিলেন, সেটা হচ্ছে তারা দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ মালয়েশিয়াতে বিদেশি কর্মী নির্ভর বর্তমানে তাদের আছে কিন্তু প্রায় পনেরো পার্সেন্ট। তারা জানিয়েছে যে বিদেশি কর্মীর উপরে নির্ভর তারা এই দুই হাজার পঁচিশ থেকে শুরু করে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত প্রায় দশ শতাংশ অর্থাৎ পাঁচ পার্সেন্ট কিন্তু তারা কমায় নিয়ে আসবে। আর এখনো পাঁচ পার্সেন্ট যদি কমায় নিয়ে আসে আর যদি এই আটশো আঠাশ লক্ষ আটষট্টি হাজার কর্মী যদি মালয়েশিয়াতে আসে তাইলে তাদের শতাংশটা কিন্তু বেড়ে দাঁড়াবে কি প্রায় বাইশ শতাংশের উপরে।
তাহলে মালয়েশিয়ান সরকার বলতেছে যে তারা তাদের বিদেশি কর্মীর উপরে নির্ভর, তারা দশ শতাংশ নিচে নামায় আনবে, এটাই হচ্ছে বিষয়। আর এমন কিন্তু কোনো ঘোষণা কিন্তু এখন পর্যন্ত মালয়েশিয়ান সরকার কিন্তু দেয়নি। আপনারা আপনারা অযথা আসলে বিভ্রান্তির ভিতরে আসলে পড়বেন না। আর এই নিউজ আপডেটটা আসলে যেহেতু বাংলাদেশে যেহেতু টিভি চ্যানেলগুলো দিয়েছে, সেহেতু আপনারা হয়তো বা সবাই ভাবতেছেন এটা সত্য, মালয়েশিয়ান সরকার আঠাশ লক্ষ আটষট্টি হাজার কর্মী মালয়েশিয়াতে নিয়োগ দিবে। এইটা আসলে শিওর সঠিক না, এটা আসলে ভুল তথ্য। এটার কোনো মালয়েশিয়া থেকে কোনো নিউজ কিন্তু এমনভাবে কিন্তু আসেনি। হ্যাঁ, কিন্তু মালয়েশিয়াতে কর্মী সংকট আছে, মালয়েশিয়াতে কর্মী আনবে, সেটা খুব সীমিত, হয়তো বা বাংলাদেশ থেকে হয়তো বা দুই থেকে আড়াই লক্ষ কর্মী আসতে পারে, এর বেশি কিন্তু না। আর এই নিউজটার প্রেক্ষাপটে বা এই নিউজটার আওতায় আসলে বাংলাদেশে যেসব দালাল, এক কথায় বাংলা ভাষাতে যেসব দালাল বলে বা যেসব রিক্রুটিং এজেন্সিগুলো আছে, তারা কিন্তু এই নিউজটাকে দেখাইয়ে বা বাংলাদেশের সহজ সরল যেসব কর্মীরা আছে বা সহজ সরল মানুষ যারা আছে তাদেরকে কিন্তু আসলে বলতেছে যে পাসপোর্ট বই জমা দাও, টাকা জমা দাও, তোমাদের ভিসা হয়ে যাবে। বা মালয়েশিয়া ঘোষণা দিয়েছে যে আটশো আঠাশ লক্ষ আটষট্টি হাজার কর্মী মালয়েশিয়াতে নিবে। আপনারা কিন্তু এই বিভ্রান্তির ভিতর বা এই ভুল কাজটা কিন্তু কখনো কিন্তু করবেন না। এখন পর্যন্ত মালয়েশিয়াতে কলিং ভিসা খোলার ব্যাপারে এখন পর্যন্ত মালয়েশিয়া থেকে কোনো নিউজ আপডেট আসে নাই। তবে একটা দুইটা নিউজ আসছে, সেটা হচ্ছে মালয়েশিয়ান হাই কমিশন থেকে নোটিশটা দিয়েছে, সেটা হচ্ছে মালয়েশিয়া এবং বাংলাদেশ হাই কমিশনের এই মাসের অর্থাৎ আগস্টের একুশ তারিখে একটা মিটিং আছে। সেটা হচ্ছে আঠারো হাজার কর্মীদের প্রসেসিংটা আসলে কিভাবে হবে বা অন্যান্য যে সেক্টরের যে ব্যাপারটা, সেই ব্যাপারটা নিয়ে তাদের আসলে কথা কথা হবে। এবং মালয়েশিয়ার নতুন কলিং ভিসা খোলার ব্যাপারে আগামী সেপ্টেম্বর মাসে বাংলাদেশ এবং মালয়েশিয়ার একটা মিটিং কিন্তু আছে। এই মিটিংয়ে আসলে ডিক্লেয়ার হবে মালয়েশিয়ার কলিং ভিসা কবে নাগাদ খুলবে বা মালয়েশিয়ার কলিং ভিসা কবে থেকে আসলে চালু হচ্ছে। এটা আসলে সেপ্টেম্বর মাসে অর্থাৎ সামনের মাসে সামনের মাসে এখনো পর্যন্ত কিন্তু অন্যান্য যেসব আপডেটগুলো আসছে সেই আপডেটগুলো কিন্তু কলিং ব্যাপার খোলা নিয়ে বা খুলে দিল বা আটশো আঠাশ লক্ষ আটষট্টি হাজার কর্মী নিচ্ছে এমন কোনো ঘোষণা কিন্তু আসে নাই। কিন্তু আগামী সেপ্টেম্বর মাসে মিটিং একটা আছে, এটা খোলার ব্যাপারে একদম শিওর। সেখানে কিন্তু কর্মী নেওয়ার কথা মালয়েশিয়ান সরকার ঘোষণা দিয়েছে এবং কি কি খাতে কর্মী নিবে সেটাও কিন্তু ঘোষণা দিয়েছে। সেটা হচ্ছে construction site, construction sector, plantation sector, service sector এবং মালয়েশিয়াতে কিছু উপ সেক্টর বা যেগুলো আসলে কম কর্মী নিয়ে থাকে সেগুলো সর্বমোট তেরোটি সেক্টরে মালয়েশিয়া কর্মী নিয়োগ দিবে। সেটা এখনো কিন্তু ডিক্লেয়ার দেয়নি কবে থেকে চালু হবে, তো আপনারা বিভ্রান্তির ভিতরে পড়বেন। আপনারা অনেক আপনি কোথা থেকে ভিডিও দেখতেছেন মালয়েশিয়ার কলিং ভিসা রিলেটিভ যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ব্যাস আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী এমনই মালয়েশিয়ার নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।